এবার একটা প্রশ্ন হলো যে মহিষের যাকাত তাহলে কেন লাগবে? মহিষের যাকাতের তো কথা এরকম বলা হয়নি। জি, আমি সাধারণভাবে যদি এ করতাম তাহলে গেলে বল দিতাম তো মহিষের যাকাত দিয়েন না, কিন্তু আপনি যে অজ্ঞতার জেহালাতের নিম্ন পর্যায়ে নেমে পড়েছেন, আমি কিন্তু সেই জায়গাতে নামছি না। জি, এটাই একজন আলেমের এটা বৈশিষ্ট্য না। আরে মহিষের যাকাত মহিষ দলিল হলো চারটি, কোথায়? কোরআন, সুন্নাহ, এই দুটো হলো মূল, অতঃপর ইজমা এবং কিয়াস। কোরআন, সুন্নাহ, অতঃপর ইজমা এবং কিয়াস। কোরআন সুন্নায় যদি স্পষ্ট কোনো কিছু থেকে থাকে তাহলে সেখানে ইজতিহাদ করা যাবে না, তাহলে সেখানে কিয়াস করা যাবে না, স্পষ্ট যদি থেকে থাকে। যাকাতুল ফিতরে যেহেতু স্পষ্ট ছিল একসা খাদ্যশস্য দিতে হবে, এজন্য সেখানে ওই জাকাতের উপরে কিয়াস করা যাবে না যে জাকাতের টাকা পয়সা দেওয়া যায় অতএব ফেতরাতেও দেওয়া যাবে, কিয়াস করা যাবে না। দুটো আলাদা জিনিস, ফেতরা আলাদা, জাকাত আলাদা। এবার বিষয়টা হলো যে কোরআন এবং সুন্নাহ মহিষের কথা উল্লেখ আছে না নেই? জাকাতের বিষয়ে মহিষের কথা কোনো উল্লেখ নেই। সাধারণভাবে মক্কা, মদিনা, সৌদি আরবে সাধারণত মহিষ ছিলই না, আজকেও সাধারণত খুঁজে পাওয়া যাবে না। আর আসলে কেউ যদি বলে যে মহিষের জাকাত তাহলে কেন দিতে হবে, হ্যাঁ, মহিষ যদি যা যে সমস্ত চতুষ্পদ জন্তুর উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত ফরজ করেছেন তাদের মধ্যে যদি না হয় তাহলে অবশ্যই জাকাত লাগবে না। যেমন সিংহ, সিংহের জাকাত লাগবে না, বাঘের জাকাত লাগবে না, কিন্তু মহিষের জাকাত দিতে হবে কেন? ইমাম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ ইজমা নকল করেছেন, ইজমা যে মহিষ সের হুকুম হলো গায়ের হুকুম, ইজমা নকল করেছেন ইমাম ইবনুল মুনজিরের আল ইজমা প্রথম খণ্ডের পঁয়তাল্লিশ পৃষ্ঠা, ইমাম ইবনে কোদামা আল মুগনি দ্বিতীয় খণ্ড চারশো চুয়াল্লিশ পৃষ্ঠাতে ইজমার কথা উল্লেখ করেছেন। তো মহিষের জাকাত যেটা দিতে হবে এটা ইজমা দ্বারা প্রমাণিত। ইমাম ইবনে কোদামা তিনি বলছেন যে মহিষ হলো গায়েরই একটি কিসিম, গায়েরই একটি প্রকার, গায়েরই একটি প্রকার। আপনাদের আরো স্পষ্ট করে দিই, মহিষের কুরবানি বৈধ, তার কারণ গায়েরই একটা কিসিম, গায়েরই একটা এ, এজন্য মহিষের কুরবানি এটা তো বৈধ। আপনি কি টাকা পয়সা আপনি বলছেন মূল্য তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে টাকা পয়সা দিয়ে স্বর্ণ মুদ্রা দিয়েও জিনিস এরকম ক্রয় বিক্রয় হতো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কুরবানি দিতে আল্লাহ তাআলা কুরবানি দিতে বলেছেন, কুরবানির পশুর কথা উল্লেখ করেছেন। তো টাকা পয়সা, কেউ যদি টাকা পয়সা খায় ঈদের দিন টাকা পয়সা খেলো আর দান করে দিল, তার কুরবানি হয়ে যাবে? পশুর কথা উল্লেখ করেছেন। জি, এখানে যুক্তি আর আপনার কিয়াস চলবে না, যেখানে স্পষ্ট নাস আছে। আপনার মহিষের ব্যাপারে কোনো নাস নেই, এখানে ইজমা আছে, এটা দলিল, দলিল, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই।